Good afternoon guys. তো এখন বাজে বারোটা তেপ্পান্ন। তো আমার এখন যেতে হচ্ছে কৃষ্ণনগরে, ঠিক আছে? তো কিছু কাজ আছে, দু তিনটে কাজ আছে। হ্যাঁ, প্রথম কাজ বিএসএনএল অফিসে যাওয়া। মানে আমার একটি সিম ছিল বিএসএনএল এর, সেটা হারিয়ে গেছে। এবার আমি একটা রিটেলার, সেই জন্য আমার ওটা লাফু সিম। এইবার কি হয়, আমার দোকানে অনেকে আসছে, কিন্তু আমি তাদেরকে মানে বিএসএনএল সিম দিতে পারছি না। অনেক দিন ধরে বলছি যে সিমটা তুলে দাও তুলে দাও, দিচ্ছে না। দু নম্বর কাজ, তো ব্যাংকে কাজ আছে। মানে আমার একটা ব্যাংক অ্যাকাউন্ট ডেবিট ফ্রিজ হয়ে আছে, ছ মাস হয়ে গেল, সে সেই অ্যাকাউন্টটাও ঠিক হচ্ছে না। মানে আজকে যাচ্ছি পুরো প্রবলেম, প্রবলেমই প্রবলেম নিয়ে, ঠিক আছে। আবার আরেকজনের সঙ্গে দেখা করব, তার কাছে কিছু টাকা পাবো, সে আমাকে আজ দেবে কাল দেবে পরশু দেবে করে ঘুরিয়েই যাচ্ছে ঘুরিয়েই যাচ্ছে। বলছে দাদা আপনি আসুন আপনাকে ক্যাশ দেবো। আমি বলছি ক্যাশ দেবেন তাহলে আমাকে অমুক দোকানে দিয়ে দিন, ঠিক আছে। বলছে আপনি আসুন আপনাকে ফোনপে করে দিচ্ছি। আমি বললাম ফোনপে করে দিন, ঠিক আছে, বা দোকানে গিয়ে করে দিন, যে চার্জটা লাগে আমি দিয়ে দেবো। মানে কোনো কিছুই মানে হচ্ছে না। তো আজকে তার সঙ্গে দেখা করব। যাকে আমি টাকা ধার দিয়েছিলাম, সেটা এই করোনার আগে, মানে কোভিডের আগে, ঠিক আছে। ধার দেওয়ার এক বছর ছ মাসের মধ্যেই তার হচ্ছে, মানে এখানে আমাদের এখানে কোভিড স্টার্ট হয়ে যায় সব জায়গায়। তো তারপরের থেকে এখনো পর্যন্ত আমি সেই টাকাটি পাইনি, ঠিক আছে। তো সে আমার একটা বন্ধু লোক ছিল, হ্যাঁ, সে বলল কি যে আমি দাদা এখন দিন, আমি সন্ধে কালকের মধ্যে দিয়ে দিচ্ছি টাকাটা। মানে ওনার একটা লোনের কি দরকার ছিল, ঠিক আছে। তো ওনার লোন হবে, সেই কারণে ওনার অ্যাকাউন্টে টাকা দেখাতে হবে। আমি বিশ্বাস করে টাকাটা দিয়ে দিলাম। দেওয়ার পরে যে এই পরিস্থিতিতে পড়তে হবে আমাকে, মানে আমি টাকা দিয়েছি, এখন আমাকেই কুকুরের মতো তার পিছন পিছন ঘুরতে হচ্ছে। বাবা, হেলমেট পরেছি যা ঘেমে যাচ্ছি, বাপরে বাপ। আর আজকে যা রোদ। এইবার আমার একটা আইসিআইসিআই ব্যাংক অ্যাকাউন্ট ছিল, সেইটাতে খুব বেশি ট্রানজ্যাকশন হতো না। হট করে একদিন দেখছি আমি ট্রানজ্যাকশন করতে যাচ্ছি আর ট্রানজ্যাকশন হচ্ছে না। বলছে, তারপরে আমি কল করলাম কাস্টমার কেয়ারে, বলছে আমার নাকি অ্যাকাউন্ট ডেবিট ফ্রিজ হয়ে গেছে।
এইবার আমি গেলাম, ব্রাঞ্চে গেলাম, জিজ্ঞাসা করলাম, বলছে সেন্ট্রাল থেকে ইয়ে করেছে ফ্রডুলেন্ট ট্রানজ্যাকশন, ঠিক আছে, ফ্রডুলেন্ট ট্রানজ্যাকশন হয়েছে সেই জন্য। এবার ফ্রডুলেন্ট ট্রানজ্যাকশনটা কেমন? ফ্রডুলেন্ট ট্রানজ্যাকশন আবার দু রকমের হয়। এক হচ্ছে আপনার অ্যাকাউন্টে টাকা ঢোকার সাথে সাথে আপনি কাউকে ট্রানজ্যাকশন করে দিলেন বা সঙ্গে সঙ্গে ঢোকার সাথে সাথে আপনি তুলে নিলেন, সেইটা একটা ফ্রডুলেন্ট ট্রানজ্যাকশন হয়। তো জয় বাবা লোকনাথ। আর আমি আগে এই স্কুলটাতে পড়তাম, দেখতে পাচ্ছ, ঠিক আছে, এই স্কুল থেকে আমি এইচএস পাশ করেছি। হ্যাঁ, তো ফ্রডুলেন্ট ট্রানজ্যাকশন আরেক রকমের হয়, দেখা গেল কেউ কোনো ফ্রডের টাকা কারো অ্যাকাউন্টে এসছে এবং তারপরে সেই অ্যাকাউন্ট থেকে আবার অন্যজনের এসছে, এইভাবে স্টেপ বাই স্টেপ যদি সেই ফ্রডের টাকা আপনার কাছে কোনোভাবে চলে আসে, বাবা গরমে ঘাম ঘাম নাকের ভিতরে ঢুকে যাচ্ছে, তো আসলে পরে ওটাকেও ফ্রডুলেন্ট ট্রানজ্যাকশনের মধ্যে পড়ে। তাই আমি বললাম আমার কিসের মধ্যে পড়েছে? এবার আমার অ্যাকাউন্টটা ছিল অ্যাকচুয়ালি আমি নিজে ওপেন করেছিলাম, আইসিআইসিআই মাইন অ্যাকাউন্ট। বলছে এই অ্যাকাউন্টের মানে ভেরিয়েন্ট অনুযায়ী অ্যাকাউন্টে ট্রানজ্যাকশন বেশি হয়ে গেছে। আমি বললাম আপনারাই তো এবার যেহেতু আমার দোকান রয়েছে, এবার একটু ট্রানজ্যাকশন বেশি হতেই পারে, হয়ে যেতেই পারে। ব্রাঞ্চ থেকে ফোন করে করে বলতো যে দাদা একটু ট্রানজ্যাকশন করুন, একটু ট্রানজ্যাকশন করুন। আমি বললাম আচ্ছা আমার তো এটা মানে মাইন অ্যাকাউন্ট, এখানে তো ট্রানজ্যাকশন করার কোনো ব্যাপার নেই, এটা তো জিরো ব্যালেন্স অ্যাকাউন্ট, মানে আমি এতে ট্রানজ্যাকশন করতেও পারি নাও করতে পারি, এতে কোনো সমস্যা নেই। হ্যাঁ, তো প্রচুর ঘাম হচ্ছে দেখতে পাচ্ছ। তো তখন বললো না না কোনো অসুবিধা নেই, আপনি ট্রানজ্যাকশন করুন না, এতে আপনার আরো ভালো হবে, ঠিক আছে। আমি বললাম কি ভালো হবে? বলছে আপনার নানান রকম কার্ডের মানে এই কার্ডের যা লিমিট আছে এর থেকে বেড়ে যাবে। বললাম লিমিট তো সে তো ক্রেডিট কার্ডের থাকে। মানে আমাকে টুপি তাপ্পা দিয়ে বুঝিয়ে আমি বললাম যে দেখো আমিও তো ব্যাংকিং সেক্টরে কাজ করেছি, আমিও জানি, এখনো করি, তাহলে তোমরা যে এইসব গুলো করছো। বলছে না না কিছু হবে না, একটু করে দাও না। আমি বললাম ঠিক আছে, যখন এত করে বললো। এইবার আমার ব্যাপারটা হয়েছে কি, আমি ইউপিআইটাকে লিঙ্ক করে রেখে দিয়েছি, এবার মাস দেড়েক হয়ে গেছে, এইবার আমার আর ওটাকে যে অন্য ব্যাংক করব সেইটা আর খেয়াল নেই। এইবার ওই অ্যাকাউন্ট থেকে ট্রানজ্যাকশন হয়ে গেছে প্রচুর পরিমাণে, এইবার আমার ওইটা ব্লক হয়ে গেছে, সমস্যা। মানে ছ মাস হয়ে গেল এখনো পর্যন্ত হয়নি। এখনো আমি বললাম যে কত, আমি ওখানে ব্রাঞ্চে গিয়ে অ্যাপ্লিকেশন দিলাম, আমার সিএসসি, তারপরে আপনার মানে আইআইবিএফ, যা যত রকম সার্টিফিকেট আছে যে আমি সিএসসি চালাই, সিএসপি চালাই, ঠিক আছে, সমস্ত কিছু দেওয়ার পরেও এখনো পর্যন্ত খোলেনি। তারপরে আমাকে বললো যে আপনার অ্যাকাউন্টটা ক্লোজ করাতে হবে, ক্লোজ করিয়ে একটা অ্যাকাউন্ট নাম্বার দিন, আপনার টাকাটা ওই অ্যাকাউন্টে চলে যাবে। আমি বললাম এ কি ধরনের ব্যাপার, আরে ভাই অ্যাকাউন্ট ব্লক হয়েছে, অ্যাকাউন্টটা খোলার জন্য যা যা করতে হয় করে দাও, কারণ এইটাতে আমার কি আছে, আমার একটা ইএমআই কাটে, ঠিক আছে। এইবার কি হচ্ছে, ওই ইএমআইটা প্রত্যেক মাসে বাউন্স হচ্ছে, চেক বাউন্স হচ্ছে, ফলে কি হচ্ছে আমার সিবিলের উপরে কিন্তু এফেক্ট আসছে, নানান রকম সমস্যা। তারপরে আবার ওই এক মালটাকে আমি টাকা দিয়েছি বন্ধু, সে ওই মালটাও তো আমার টাকাগুলো ফেরত দেওয়ার নাম করছে না। এবার আজ যাবো কাল যাবো, এবার বলো সব সময় কি নিজের কাজ ফেলে, আমাদের বাড়ি থেকে কৃষ্ণনগর হচ্ছে সতেরো ষোলো কিলোমিটার ডিস্টেন্স। এবার ষোলো কিলোমিটার, ষোলো দুগুণে বত্রিশ, ঠিক আছে। ওই যে সব সময় এইভাবে কি যাওয়া সম্ভব?